নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
দাঁতন ১ নম্বর ব্লকের দুর্গাপুর রাধা মাধব মিলন মন্দিরের সামনে নিজের সাংসদ তহবিলের টাকায় নির্মিত হাইমাস লাইটের উদ্বোধন করলেন মেদিনীপুরের বিজেপির সাংসদ dilip ghosh. এদিন লাইট উদ্বোধনের কর্মসূচিতে এসে আগামী দিনে সোলার চালিত লাইট ও পাম্পের ব্যবস্থা করার কথা বলেন সাংসদ। বলেন, অনেক জায়গায় পথ বাতি বসাতে গিয়ে ইলেকট্রিক বিল কে দেবে সেই নিয়ে সমস্যা দেখা দিয়েছে, আর তাই সেই সমস্যা মেটাতে বেসরকারি সংস্থাকে দিয়ে সৌরশক্তি চালিত সোলার লাইট বা সোলার পাম্পের ব্যবস্থা আগামী দিনে করা হবে। আধুনিক যন্ত্রচালিত পাম্প কিংবা লাইটের ও টাইমার সিস্টেম ব্যবস্থা প্রযুক্তি আনা হবে বলেও জানান। পাম্প চালিত পৌরসভাগুলিতে কর্মচারী আছে, অথচ কাজ করে না, তাই এই প্রযুক্তি আনার প্রয়োজন। রাম মন্দিরের উদ্বোধনের দিন সারা দেশবাসীর সঙ্গে স্থানীয় মানুষজনকে ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করার আবেদন করেন। সর্বশেষে সাংবাদিকদের মুখোমুখি আগামী লোকসভায় মেদিনীপুর থেকে তিনি কি প্রার্থী হচ্ছেন, এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, পার্টি যাকে টিকিট দেবে তিনি দাঁড়াবেন এবং এই লোকসভা কেন্দ্রে বিজেপি জয়লাভ করবে।
তো সেটাও চেষ্টা হচ্ছে, এরকম কয়েকশো গ্রামে হয়ে যাবে। সেই চেষ্টা হয়তো জানুয়ারি মাস থেকে শুরু হোক। অনেক গ্রাম থেকে সৌরবাতির জন্য লিখে দিয়েছেন, সেটা লিখে দিয়েছে, হয়তো 1-1.5 সপ্তাহের মধ্যে কাজ শুরু হবে। তো সেই জন্য যাই হোক, এটা অনেক চেষ্টা করে মন্দিরে আলো জ্বলবে আজ থেকে আমাদের, এবং টাইমার সেট করা আছে, নিজে থেকে নিভবে, নিজের থেকে জ্বলবে। যে নেবা এসে ঘুমোচ্ছে 10টা অবধি বাতি জ্বলছে, এরকম যেন না হয়, শহরেও দেখি। তো আধুনিক বিজ্ঞান এসে গেছে এখন, আধুনিক প্রযুক্তি, তাতে নিজের থেকেই হয়। জলের পাম্পও এরকম চালানো যায়, আপনার ট্যাঙ্কেতে জল আছে, অর্ধেকের নিচে যদি জল নেমে যায় পাম্প নিজে থেকে চলে যাবে, আবার ভর্তি হয়ে আর কাছে এলে বন্ধ হয়ে যাবে। তার সুবিধা নিয়ে এখন আপনি দেখবেন পঞ্চায়েতের বা মিউনিসিপ্যালিটির পাম্প চলছে, জল, বিডিও অফিসের জল, পঞ্চায়েতের জল, ওদিকে পড়ে পড়ে জল জমে গেছে, আর লোকে জল পাচ্ছে না।
সাঁকরাইলে লাউদহ বিবেকানন্দ আঞ্চলিক আদিবাসী বিদ্যাপীঠের হীরক জয়ন্তী বর্ষের অনুষ্ঠানে দুস্থদের শীত বস্ত্র বিতরণ ও রক্তদান শিবিরের আয়োজন করল স্বেচ্ছাসেবী সংগঠন রিওয়ার্ড ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। সংগঠনের পক্ষ থেকে স্কুলের হীরক জয়ন্তী বর্ষ উদযাপন অনুষ্ঠানে প্রায় ৫০ জনকে শীতবস্ত্র বিতরণ করা হয়। পাশাপাশি রক্তদান শিবিরে প্রায় ৪০ জন রক্তদাতা রক্তদান করেন।
লাউদহ বিবেকানন্দ আঞ্চলিক আদিবাসী বিদ্যাপীঠের এই অনুষ্ঠানে গত দুদিন ধরে নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়। ছাত্রছাত্রীরা প্রভাত ফেরি ছাড়াও নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে। জানা গিয়েছে, স্কুলের এই কর্মসূচিতে প্রধান শিক্ষকের আবেদনে সাড়া দিয়ে রক্তদান শিবির ও শীতবস্ত্র বিতরণ কর্মসূচি করে রেওয়ার্ড ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন নামে স্বেচ্ছাসেবী সংগঠন।
বলতে লাউদহতে একটা হীরক জয়ন্তী ওরা বর্ষপূর্তি উপলক্ষে আমাদের রিওয়ার্ডের কাছে একটা আপিল করেছিল যে আমরা যদি কিছু দুস্থ মানুষদের কিছু কম্বল দিই, অন্তত বিতরণ করি, সেটা 50 জনের মতো, আর যদি একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করে দিই তাহলে ওনারা এটা দ্বারা খুব উপকৃত হন, যেহেতু রক্তের প্রয়োজনীয়তা রয়েছে নানা জায়গায়। তো সেই হিসাবে আমরা ওনার আবেদনে সাড়া দিই এবং 50 জনকে আমরা শীত বস্ত্র প্রদান এই হিসেবে কম্বল দান করি।
অনুষ্ঠানের ভেতরে ছাত্রছাত্রীদেরকেই বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। ছাত্রছাত্রীরা তাদের যে নিজস্ব যে তাদের প্রেজেন্টেশন, সেগুলোকে আমরা বেশিভাবে তুলে ধরেছি, যেমন তাসের দেশ, ক্ষীরের পুতুল, আদিবাসী লোকনৃত্য, বসন্ত উৎসব, বিভিন্ন রাজ্যের সংস্কৃতি নিয়ে ওটাকে তুলে ধরা। ছাত্রছাত্রীরা দুদিন ব্যাপী এই অনুষ্ঠান করেছে।
পরীক্ষা গ্রহণের এক মাসের মধ্যে প্রকাশিত হল অপরাজেয় মেধা অন্বেষণ 2023-এর চূড়ান্ত ফলাফল। শুক্রবার সন্ধ্যায় মেদিনীপুর শহরের রবীন্দ্রনগরে ডিসিসিআই এর পূর্বতন সভাগৃহে আয়োজিত এক সভায় এই পরীক্ষার ফলাফল প্রকাশ হয়। উল্লেখ্য, অপরাজেয় স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে 2023-এর 17ই ডিসেম্বর গ্রামীণ এলাকার 12টি পরীক্ষা কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছিল এই মেধা পরীক্ষার দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণীর ১৫০০-এর বেশি পরীক্ষার্থী অংশ নিয়েছিল। এদিনের ফলাফল প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার মঙ্গল প্রসাদ মল্লিক, বিশিষ্ট শিক্ষক ও সমাজকর্মী সুদীপ কুমার খাঁড়া, সমাজকর্মী মণিদীপা পাল। আয়োজক সংগঠনের পক্ষে উপস্থিত ছিলেন চিত্ততোষ পৈরা, সুশান্ত জানা, সাব্বির হোসেন, অতনু ঘোষ, রাজকুমার রানা সহ অন্যান্যরা। অপরাজেয়র পক্ষ থেকে জানানো হয়, প্রতি সেন্টারের বিভিন্ন ক্লাসে প্রথম হওয়া পরীক্ষার্থীদের পুরস্কৃত করা হবে এবং সমস্ত সেন্টার মিলিয়ে প্রতিটি ক্লাসের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করার পাশাপাশি এককালীন আর্থিক বৃত্তি প্রদান করা হবে। এদিনের অনুষ্ঠানের শুরুতে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন উপস্থিত অতিথিবৃন্দ ও সংগঠনের নেতৃবৃন্দ ও সদস্য সদস্যগণ।
রয়েছে আরও খবর, দেখতে থাকুন SANANDA news. ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর। আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার প্ল্যানিং থেকে শুরু করে কনস্ট্রাকশন ও ইন্টেরিয়র ডিজাইন সবকিছু একই জায়গায় পাবেন খান্ডাইত আয়রন এম্পোরিয়াম, যেখানে সমস্ত নামি দামি কোম্পানির সিমেন্ট, রড, পোড়া ইট, সিমেন্টের ইট, ব্লক, বালি, চিপস, গিট্টি, এছাড়াও বিল্ডিং বানানোর সমস্ত সামগ্রী সুলভ মূল্যে পাবেন। তাছাড়া স্টিল ও রড আয়রন কারখানার সমস্ত কাঁচামাল পাইবার নতুন প্রতিষ্ঠান আপনার শহর কেশিয়াড়িতে। Khandait iron emporium, Keshiary bus stand, Paschim Medinipur. Proprietor Mithu Khandait. Phone number 9775007282। প্রকৃতিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব নয়, কিন্তু প্রকৃতির সঙ্গে ভারসাম্য রক্ষা করে জীবনযাপন করা যেতেই পারে। আর এই পথের সন্ধান দেয় সনাতন জ্যোতিষশাস্ত্র। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সাইকোলজিক্যাল মোটিভেটর, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। 3932222 এবং 9609004000 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী খবরে।
মহানন্দা নদী থেকে উদ্ধার হওয়া গলা কাটা মৃত যুবকের পরিচয় পাওয়া গেল। পুলিশ সূত্রে খবর, মৃত যুবকের নাম সেন্টু রায়, বয়স 36 বছর, বাড়ি পুরাতন মালদা পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের বাচ্চামারি মণ্ডলপাড়ায়। পেশায় একজন টোটো চালক। ঘটনার জেরে শোকের ছায়া পরিবারবর্গে। ঘটনার খুনের অভিযোগ দায়ের করেছেন পরিবারের লোকজন। অভিযোগের পরিপ্রেক্ষিতে গতকাল রাতে এলাকার 3 যুবককে আটক করেছে পুলিশ। পরিবারকে সমবেদনা জানাতে শনিবার সকালে বাড়িতে যান সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর শত্রুঘ্ন সিংহ বর্মা। উল্লেখ্য, গতকাল 7 সকালে মালদা শহরের গয়েশপুর মহানন্দা নদীর ঘাট থেকে গলাকাটা অবস্থায় এক যুবকের মৃতদেহ ভাসতে দেখেন স্থানীয় বাসিন্দারা। যদিও পরবর্তীতে পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। পরবর্তীতে পরিবারের সদস্যরা সংবাদ মাধ্যমে সম্প্রসারিত খবর দেখে শনাক্ত করেন মৃত ব্যক্তি তাদের পরিবারের একজন সদস্য। তৎক্ষণাৎ মালদা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন এবং অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ তদন্ত নেমে রাতেই এলাকা থেকে তিনজন যুবককে সন্দেহভাজন হিসেবে আটক করে।
পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত যুবক নেশা করতে এবং মাঝে মধ্যে রাতে দেরি করে বাড়ি ফিরত। গত বৃহস্পতিবার রাতে চা খাওয়ার নাম করে বাড়ি থেকে বের হলে বাড়িতে আর ফিরে আসেনি। এদিকে জানা গিয়েছে, চলতি মাসের 7 দিন আগে প্রতিবেশীদের সাথে বচসা হয়, যার ফলে মৃত যুবককে মারধর করা হয়েছিল। তবে পরিবারের দাবি, সেই বচসার জেরেই কি এই খুন, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে? যদিও পুরোপুরি ঘটনার তদন্তে নেমেছে মালদা থানার পুলিশ এবং ইতিমধ্যে তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে।
এটা আমার পিসির ছেলে।
আচ্ছা, কি হয়েছিল? কি ভাবে কি হয়েছিল? কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
কালকে পরশু দিন মনে বেরিয়েছে না রে, 7টায়।
পরশু দিন 7টায়।
হ্যাঁ, মানে কি সে কি কি উদ্দেশ্যে বেরিয়েছিল?
এটা ও বললো, পিসির কাছে বললো কি মা 100 টাকা দাও, আমি মঙ্গলবার থেকে আসছি, এই কথাই বললো।
হ্যাঁ,
বলে তো আসলো, আর ওই আসেনি। দিয়ে রাত বলে 11টার দিকে বলে ডাক দিয়েছে, মা দরজাটা খুলো তো। দিয়ে খুলে বলে পিসি উপরে উঠলো তো বলে পাইনি, দেখতে পেলো না, ডাক দিয়ে গেল।
আচ্ছা। হুম
আর বেশি জানি না, পিসি কথাই বললো, আর আমি কিছু বলতে পারবো না।
হুম। ঝগড়া হয়েছিল, গন্ডগোল কি?
হ্যাঁ, গ্রামে ঝগড়া হয়েছে বলে আমরা তো জানি না, তার আগে বলে মারামারি হয়েছে, চানাটাকে মেরেছে, নাক মুখ দিয়ে রক্ত বের করেছে গ্রামের লোক।
তো কি মনে করছেন ওই কারণে কি এই ধরনের এই ঘটনাটা ঘটে থাকতে পারে?
না না না, এখন কী কারণে হয়েছে এটা বলতে পারবো না।
হ্যাঁ, তিনি কখন বেরিয়েছিলেন এখান বাড়ি থেকে?
বাড়ি থেকে 7:30টায় বেরিয়েছে, খাওয়া দাওয়া করে ওর ছেলের সাথে কথা বলে আর মার সাথে কথা বলে 100 টাকা নিয়ে বেরিয়েছে।
আচ্ছা।
তারপরে আধা আধি রাত্রে বেলা এসে বলছে, মা দরজাটা খুলো তো, মা কয়ে ডাক দিয়েছে। তখন ওর বেটা মা বলছে যে কি এখানে তোর বা সেন্টু তোর নাই, ওর বেটাকে বলছে যে কি তোর বাবা এসেছিলো রে। তখন বলছে তোর বাবা এসেছিলো তো কই তোমার বাবা আসেনি, বোকা দিয়ে তুমি বলছো যে ঘুমিয়ে আছো, তুমি ঘুমিয়ে ঝুঁকে ওরকম বকছো, এই কথা বললো। তারপরে পিসি বলে উপরে উঠেছিল খোঁজাখুঁজি করতে, যায় দেখছে কেউ নাই। তখন এবার বাড়িতে থেকে গেল। সকালবেলা খোঁজাখুঁজি করতে গেছে, সারাদিন খোঁজাখুঁজি করেছে কিন্তু ছেলেকে পায়নি। তারপরে ইংলিশ বাজার থানা গেছে, থানাতে যেয়ে খুঁজে এসছে যে ছেলেটা থানা টানাতে কেউ দিয়েছে নাকি।
হুম
তো ওরা বলছে যে একটু বদমাইশি করতো তো, মদ টদ খেত তো, মানে থানাতে দিয়েছে এরকম ভেবেছিল।
হুম।
তো যাই দেখছে যে কি না থানাতেও নাই। আসার সময় তখন দুটো মহিলা বেলে গাড়িতে আসছিলো, তারাই বেলে গল্প করলো যে কি অমুক জায়গাতে দুটা একটা ছেলেকে গলা কেটে ফেলে দিয়েছে নদীতে।
কি?
তাই কোনো ই নাই, খোঁজ খবর নাই, কোনো খোঁজ খবর নাই। তার ভিতরে ওরা খবর পেলে তখন এই এসে বাড়িতে বলছে যে কি যায় দেখি তো, ওই নেট খুলতো রে, যে মোবাইলে দেখতো পুলিশ যখন নিয়ে গেছে তাইলে মনে হয় নেটে ছেড়েছে কিংবা থানা ওই নাচটাকে উঠায়।
আচ্ছা
তখন ওর ছেলেটা দেখে জুতা দেখে বুঝতে পেরেছে যে হ্যাঁ এটাই আমার বাবা, আর ছেলেটারই জুতা পরে গেছিলো, দিয়ে বুঝতে পেরেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক। আপনার নাম কি?
আমার নাম শ্যামলী মণ্ডল।
মালদা ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল লং টেনিস প্রতিযোগিতা। মালদা জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগীরা অংশ নিয়েছিল। জানা গিয়েছে, আজ এবং আগামীকাল অনুষ্ঠিত হবে প্রতিযোগিতা। আজ প্রথম দিন বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিএবির প্রাক্তন সভাপতি অভিষেক ডালমিয়া এবং উত্তরবঙ্গের ডিভিশনাল কমিশনার অজিত বর্ধন। এছাড়া উপস্থিত ছিলেন মালদা জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক তথা ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা জেলা ক্রীড়া সংস্থার সদস্য বাবলা সরকার প্রমুখ।
বেঙ্গল টুর্নামেন্ট হচ্ছে, যেটা 19th addition হচ্ছে, যেটা মালদা ক্লাবে। সেখানে কিন্তু যদি আপনি দেখেন যে দুটো টেনিস কোর্ট আছে, সেখানে কিন্তু ফুল ফ্লেজেড খেলা চলছে। তো তাই জন্য যে ওভারঅল যে একটা স্পোর্টসের যে এনভায়রনমেন্ট, আমার মনে হয় খুব ভালো একটা স্যাটেলাইট একটা বলতে পারা যায় যে একটা স্পোর্টস কমপ্লেক্স টাইপের, স্পোর্টস টাউনশিপ টাইপের একটা গড়ার চেষ্টা হচ্ছে। তো তাই জন্য অভিনন্দন জানাবো ডিএসএ কে এবং সকলে যারা যুক্ত আছেন এখানের সাথে এবং স্পোর্টস লাভার্স যারা আছে তাদেরকেও কিন্তু বলবো যে আপনারাও কিন্তু সকলে সহযোগিতা করবেন, কারণ আপনারা হচ্ছেন সব থেকে বড় স্টেক হোল্ডার্স এখানে। আপনাদের সহযোগিতা ছাড়া কোনোটাই কিন্তু সম্ভব না। তাই জন্য আপনারা সকলে স্পোর্টসকে ভালোবাসুন। আর যারা স্পোর্টস পার্সনস আছে তাদেরকেও বলবো যে আপনারা এখানে যে প্ল্যাটফর্মটা পাচ্ছেন সেটা আপনারা সুযোগ করুন, সুযোগ নিন সেটার, এবং ভালো করে খেলার চেষ্টা করবেন। আশা করি আপনাদের আরও উন্নতি ভবিষ্যতে হবে।
ক্লাব একটা বিখ্যাত ক্লাব মালদা জেলার। এখানে টুর্নামেন্ট কিছুদিন আগে ন্যাশনাল লেভেলের টুর্নামেন্ট হলো, আর আজ থেকেও আবার এটা আমাদের জোনাল টুর্নামেন্ট হচ্ছে। সেখানে আমাদের ক্লাবের প্যাট্রন সিনিয়র আইএএস অফিসার সে অজিত বর্ধন উনি আছেন, যেমন অভিষেক ডালমিয়া যিনি সিএবির প্রেসিডেন্ট ছিলেন, এখন তিনি আইপিএলের এক্সিকিউটিভ বোর্ডের মেম্বার, তিনিও এসেছেন। আমরা সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।